নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন আগামী 11ই নভেম্বর এবং তার এই বক্রগতি কন্টিনিউ করবে মার্চ মাসের 11 তারিখ পর্যন্ত। এর মধ্যে 5ই ডিসেম্বর 2025 তিনি কর্কট ছেড়ে প্রবেশ করবেন মিথুন রাশিতে। এর ফলে প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ তারা ফল পাবেন। বলা যেতে পারে প্রথম দিকে তারা যথেষ্ট সুফল পাবেন। যখন বৃহস্পতি কর্কটে তুঙ্গ এবং বক্রী, আমরা সুফল পাবই। কিন্তু যখন বৃহস্পতি মিথুনে প্রবেশ করবে তখন কিন্তু একটু স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। আজকে আমরা যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু। কালপুরুষের নবম রাশি, অত্যন্ত বোল্ড, অত্যন্ত রিজিড এবং অত্যন্ত রেসপন্সিবল। আমার দৃষ্টিতে সবচেয়ে ভালো রাশি, শ্রেষ্ঠ রাশির পর্যায়ে আমি কিন্তু বারবার ধনুকেই দেখেছি। যাই হোক না কেন, প্রত্যেকটা রাশি তাদের নিজ গুণে শ্রেষ্ঠ, কিন্তু ধনু তো আলাদাই। যাই হোক না কেন, ধনুরাশি বা ধনুলগ্নের মানুষদের ক্ষেত্রে বৃহস্পতি অষ্টমে বক্রী হচ্ছে তুঙ্গ অবস্থায়, প্রচুর প্রাপ্তি যোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তারা অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করবেন। জীবনের সাফল্য চরম মাত্রা স্পর্শ করতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বাড়বে। ধাপে ধাপে নয়, একবারে নিজের জীবনকে উন্নতির পথে এগিয়ে দেওয়ার জন্য এটাই সেই সময়, এটাই আদর্শ সময়। কনফিডেন্স লেভেল বাড়বে, উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে। বাড়ি তৈরি করার কথা ভাবছিলেন অনেকদিন ধরে, বৃহস্পতি চতুর্থপতি অষ্টমে বক্রী হচ্ছেন, লোন স্যাংশন হবে এবং বেশ খানিকটা হঠাৎ প্রাপ্ত টাকা সেটাও কিন্তু আপনার অর্থনৈতিক উন্নতি ঘটিয়ে দেবে। বাধা বিপত্তি অশান্তিতে জর্জরিত জীবন থেকে বেরিয়ে আসার একটা বড় সুযোগ। দেবগুরু বৃহস্পতি ধনুর অধিপতি স্বয়ং তিনি বক্রী হচ্ছেন, কিন্তু ভাবটি হলো অষ্টম। এই অষ্টম ভাবে অষ্টম রাশিতে দেবগুরু বক্রী হওয়ায় কিছু স্ট্রেস কাজ করবে। বড় বিপদ সেখান থেকে মুক্তির সুযোগ ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়বে তার কারণে অর্থ ব্যয়ের পরিমাণ, কারণে অকারণে মাথা গরম করে ফেলার টেন্ডেন্সি সেটাও বাড়তে চলেছে। যারা দাম্পত্য জীবন থেকে মুক্তি চাইছেন, যারা সংসার থেকে একটু আলাদা হতে চাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে চরম উন্নতির সুযোগ আসছে। মন গভীর থেকে আরও গভীর প্রদেশে প্রবেশ করতে চলেছে। যারা স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট চাইছেন, যারা জ্যোতিষতন্ত্র ইত্যাদি বিষয় সম্পর্কে আরও জানতে চাইছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে দ্বার উন্মুক্ত হওয়ার সুযোগ তৈরি হতে চলেছে।
হাতে টাকা পয়সাও আসবে। ইলেকট্রনিক জিনিসপত্র ইত্যাদি একটু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় রাহু এবং সেই রাহুর ওপর 5ই ডিসেম্বরের পর থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি বেশ কিছু ক্ষেত্রে অকারণ খরচ বাড়িয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে কিছু করব, লড়ব এই মেন্টালিটি সেটাও তৈরি হতে চলেছে। ইমোশনের ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ আনা প্রয়োজন। বাক্যের উগ্রতা অবশ্যই বাড়বে, স্পষ্টবাদী মানসিকতা সেটাও বাড়তে চলেছে। নিজের ব্যক্তিত্বকে আরেকটু প্রকাশিত করবার সুযোগ সেটাও কিন্তু পেতে চলেছেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। কার্মিক উন্নতির সুযোগ রয়েছে। ভাই বোন, আত্মীয় পরিজন দূরত্ব বাড়বে। সেই সমস্ত মানুষ যারা চাটুকারিতা করে আপনাকে ব্যবহার করছিল তারা কিন্তু এবার ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যাবেন। যারা বারবার আপনার সরলতার সুযোগ নিচ্ছিল তারা কিন্তু এবার আপনার জীবন থেকে ধীরে ধীরে দূরে সরে যাবে। কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসবে, ইন্টারভিউর ক্ষেত্রে বাড়বে সাকসেস। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে চলেছে। বিবাহ বহির্ভূত জীবনে কিছু সম্পর্কের প্রতি আসক্তি সৃষ্টি হতে চলেছে। প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে সমর্থন খুঁজে পাওয়ার প্রচেষ্টা সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সুতরাং লগ্নপতি চতুর্থপতি অষ্টমে বক্রী হচ্ছেন, শরীরের দিকে খেয়াল রাখতে হবে। মায়ের সঙ্গে সম্পর্ক অল্প বিস্তর খারাপ হতে পারে। ঋণ প্রাপ্তির সংযোগ চরম, লোন চাইলেই আপনি লোন পাবেন। হাতে টাকা আসবে, কিন্তু সেই টাকা যদি আপনার নিজের না হয় তাকে খরচের ক্ষেত্রে একটা নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। ছোটখাটো আইনি জটিলতা, সেখান থেকে মুক্তির সুযোগ আসতে চলেছে। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে চাপ আসতে পারে, নিজের উপর নিয়ন্ত্রণ অবশ্যই অবশ্যই রাখতে হবে। ভালোবাসার জায়গাগুলিকে আরেকটু প্রকট করে তুলবার চেষ্টা অবশ্যই করা উচিত। নতুন রিলেশনশিপ আসছে এবং তার সঙ্গে সঙ্গে বাড়বে সোশ্যাল রেসপন্সিবিলিটি। কিছু কিছু বিষয়ে গোপনীয়তা রাখতে হবে, খেয়াল রাখতে হবে। 8 নম্বর ঘরটি হলো গোপনীয়তার ঘর, আর সেই ঘরে বৃহস্পতি বক্রী হওয়ার সাথে সাথে তার কিছু নেগেটিভ ইম্প্যাক্ট হিসেবে আপনার গোপন বিষয়গুলি প্রকাশিত হতে পারে। আটকে থাকা সম্পত্তি উদ্ধার করবার এটাই সুযোগ। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। মূলা নক্ষত্রের জাতক এবং জাতিকা তাদেরকে নিজেকে উপলব্ধি করবার একটা সুযোগ পাবেন। ক্রিয়েটিভিটি বাড়বে, সুপ্ত গুণাবলীর প্রকাশ এবং বিকাশ এই দুটো আমরা দেখতে পাব। আপনার মধ্যে যে শৈল্পিক সত্তা ছিল সেটা প্রকাশিত হতেই দেখতে পাওয়া যাবে। বেশ কিছু বিষয় নিজের ভেতর থেকে উন্মোচিত হওয়ার সুযোগ সৃষ্টি হতে চলেছে। ভালোভাবেই বাড়বে কম্পিটিশন। এই কম্পিটিশনে সাকসেসফুল হওয়ার সঙ্গে সঙ্গে নিজেকে প্রতিষ্ঠিত করবার একটা সুযোগ আপনি পেতে চলেছেন। নতুন ব্যবসা শুরু করা যেতে পারে। কঠিন পরিস্থিতিতে কঠিন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে চলেছে। উচ্চবিদ্যার ক্ষেত্রে, অতি উচ্চবিদ্যার ক্ষেত্রে চরম সাফল্য পাবেন মূলা নক্ষত্রের মানুষরা। আধ্যাত্মিক চেতনার উন্মোচন ঘটতে চলেছে। ঋণ গ্রহণ করে একটু কঠিন পরিস্থিতিতে পড়তে পারেন।
মূলা নক্ষত্রের জাতক বা জাতিকার বাবার শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বংশ সম্পর্কিত কোনো অস্থিরতা আপনাকে ডিস্টার্ব করতে পারে এবং তার সঙ্গে সঙ্গেই মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তির একটা সুযোগ সেটাও কিন্তু আসতে পারে। হঠাৎ করেই কিছু রোগের সম্মুখীন হতে পারেন। নিজেকে নিয়ন্ত্রণে রাখার প্রচেষ্টা অবশ্যই করতে হবে। মাতৃকুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি আসবে। একটু বেশি ঘনিষ্ঠতা আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। মা বাবা ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ছে, কিন্তু যে সমস্ত মানুষের সঙ্গে আপনার পরিচয় আছে, আলাপ রয়েছে, আত্মীয়তার সম্পর্কও রয়েছে, এরকম বহু মানুষের সঙ্গে আপনার দূরত্ব সৃষ্টি হবে। সুযোগ নেওয়া, আপনাকে ব্যবহার করা ইত্যাদি থেকে নিজেকে মুক্ত করবার একটা প্রচেষ্টা অবশ্যই আপনি প্রকাশ করতে পারবেন। কিছু সম্পর্কের জটিলতায় জড়িয়ে যাওয়া এবং সেখান থেকে নিজেকে মুক্ত করবার প্রচেষ্টা অবশ্যই করতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট প্রবল বেশি। বাবা মা ভাই বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্টে কিছুটা গণ্ডগোল সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতাও বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার প্রচেষ্টা আপনার অবশ্যই করা উচিত। ভাবনা চিন্তার ক্ষেত্রে আরেকটু সক্রিয় হওয়ার চেষ্টা করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। শরীরে ব্যথা, যন্ত্রণা, রোগের মাত্রা কোনো কোনো সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কাজ, নতুন সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বাড়তে পারে অস্থিরতা। কোনো আইনি লড়াইতে জয়লাভ করবার সুযোগ রয়েছে। হঠাৎ করেই কিছু বাড়তি টাকা পয়সা পেয়ে যেতে পারেন। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারবেন। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি ফেস করতেই হবে। বাবা মার সঙ্গে সম্পর্ক একটু জটিল হয়ে উঠতে পারে। আপনাকে বঞ্চিত করা হচ্ছে, আপনাকে অবহেলা করা হচ্ছে, এই ফিলিংস আপনার ক্ষেত্রে জেগে উঠবার সম্ভাবনা কিন্তু প্রবল। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে বেশ কিছু অশান্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে আসতে পারে বাধা। অকারণ শত্রুতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। সুতরাং দেবগুরু বৃহস্পতি অষ্টমে বক্রী হচ্ছেন, এই বিষয়ে দুশ্চিন্তার কিছু নেই। তবে একটু সাবধানতা অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে। প্রত্যেকটা কাজের মধ্যে কিছু সিস্টেম ফলো করার চিন্তা চেষ্টা এটাও অবশ্যই করতে হবে। কাজকর্মের ক্ষেত্রে আরেকটু এগোবার চেষ্টা করুন, আরেকটু পরিশ্রম সেটাও করতে হতে পারে। যাই করুন না কেন সেখানে যেন একটা সিস্টেম থাকে, যেটাই আপনি করুন না কেন সেখানে যেন একটা সমৃদ্ধ ব্যবস্থাপনা থাকে। নিজের সৃজনশীলতাকে জাগিয়ে তোলার চেষ্টা করুন, নিজের সুপ্ত প্রতিভা তাকেও জাগ্রত করবার চেষ্টা করুন। জ্যোতিষতন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে। এই আগ্রহ আপনার ক্ষেত্রে ভীষণ ভীষণ পজিটিভ হতে চলেছে। ভাইবস ফিল করবার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা অবশ্যই করুন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর।
তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা। আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন তমালি চক্রবর্তী, 3/11/1994, 1:45 AM, Kolkata. Career R after marriage life নিয়ে একটু বলবেন প্লিজ। তমালি, তোমার জন্মকুণ্ডলিতে সিংহলগ্ন এবং তুলা রাশি, চন্দ্র শুক্র কানেক্টেড হয়ে রয়েছে, সেখানে বৃহস্পতি রয়েছে, কিন্তু লগ্নপতি রবি তিনি নিচস্থ হয়েছেন। তার সঙ্গে সঙ্গে জন্মকুণ্ডলিতে শনিদেব কিন্তু বক্রী এবং সক্ষেত্রী। যোগকারক গ্রহ মঙ্গল তিনিও তোমার কুণ্ডলিতে নিজস্থ এবং নবমে কেতু। ফলে ভাগ্য উন্নতির ক্ষেত্রে একটা বাধা রয়েছে, কিন্তু বৃহস্পতি, শুক্র, চন্দ্র, রাহু, রবি এই পঞ্চগ্রহ যোগ তোমার মধ্যে একটা অপ্রতিরোধ্য শক্তি সৃষ্টি করেছে। তাই বাধা যাই আসুক না কেন তুমি এগিয়ে যেতে পারবে। জীবনের অস্থির পরিস্থিতিকে তুমি দমন করতে পারবে। নিশ্চিন্তে এই বিষয়ে অগ্রসর হওয়া যায়, নিশ্চিন্তে নিজের ক্ষেত্রকে আরেকটু এগিয়ে তোলা যায়। দ্বাদশে মঙ্গল থাকার কারণে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়েছে। তুমি যদি তোমার ক্যারিয়ার বাড়ির থেকে দূরে কোথাও এস্টাবলিশ করার চেষ্টা করো, সেই ক্ষেত্রে সাকসেস রেট এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।